নন্দিনীকে অফিসে দেখে এবার রীতিমতো চমকে যাবে রাইসা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আধার নাটকের 275তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন, অবশেষে ডিবি পুলিশদের দেখা যাবে তারা এবার সত্যি সত্যি নন্দিনীকে সন্দেহ করবে এবং নন্দিনীকে সন্দেহ করে যখন বাড়ি থেকে চলে যাবে তখন নন্দিনী বলবে, মা আমার এবার অফিসে যেতে হবে, অর্ক এই বাড়িতেই থাকুক, আমি অফিস শেষ করে অর্ককে নিয়ে চলে যাব। এই বলে যখন নন্দিনীও বাড়ি থেকে বেরোবে ঠিক তখনই ওখানে আর্য এসে হাজির হবে। আর্য বলবে, কি ব্যাপার নন্দিনী, চাবির গোছাটাও নিয়ে চলে যাচ্ছ? আর এই কথা শুনে নন্দিনী বলবে, না আমি চাবির গোছাটি নিয়েও চলে যাচ্ছি না। এই বলে নন্দিনীকে দেখা যাবে সে চাবির গোছাটি খুলবে আর ওখানে আর্য এসে সামনে দাঁড়াবে এবং নন্দিনী প্রথমে আর্যুর হাতে চাবির গোছাটি দেওয়ার একটা অভিনয় করেও আর্যুর হাতে চাবির গোছাটি দিবে না। সে গিয়ে তার শাশুড়ির হাতে চাবির গোছাটি দিয়ে ওখান থেকে অফিসের উদ্দেশ্যে রওনা করবে। আর অন্যদিকে অফিসে রাইসাকে দেখা যাবে সে এবার মহাখুশি। তানিয়াকে দেখা যাবে সে একটা সিগনেচার নেবার জন্য এবার রাইসার রুমে ঢুকবে। তখন রাইসাকে বলবে, আপনার একটা সিগনেচার লাগবে এবং বাকিটা নন্দিনীর। আর এই কথা শুনে রাইসা হাসতে থাকবে। রাইসা বলবে, আমি না হয় সিগনেচার একটা দিয়ে দিলাম, কিন্তু নন্দিনীকে তুমি কোথায় পাবে? নন্দিনী আর এই অফিসেই আসবে না। আর এই কথা শুনে তানিয়া বলবে, এগুলো আপনি কি বলছেন? তখন রাইসা বলবে, হ্যাঁ তুমি মিলিয়ে নিও। এটি শোনবার পর তানিয়া যখন রাইসার রুম থেকে চলে যাবে ঠিক তখনই নন্দিনী রুমে এসে হাজির হবে। আর নন্দিনীকে রুমে দেখে রীতিমতো চমকে যাবে রাইসা। রাইসা বলবে, কি ব্যাপার তুমি এখানে কেন? আর এই কথা শুনে নন্দিনী বলবে, কেন আপনি চমকে গেলেন বুঝি? আমার কি এখানে থাকা রাইট নাই? আর এই কথা শুনে রাইসা বলবে, না না সব কিছুই ঠিক আছে, কিন্তু কোথায় যেন একটা ভুল হচ্ছে। তখন নন্দিনী বলবে, হ্যাঁ সামনে আরও অনেক ভুল করতে যাচ্ছেন এবং এই ভুলের মাসুল দেবার জন্য প্রিপারেশন থাকেন। এই বলে নন্দিনীকে দেখা যাবে সে রাইসার রুম থেকে চলে যাবে এবং রাইসার রুম থেকে চলে যাওয়ার পরপরই রাইসা এবার সেই কিডন্যাপারদের ফোন করবে। সেই কিডন্যাপারদের ফোন করে অনেক বকাবকি করবে। রাইসা বলবে, কি ব্যাপার, তোদেরকে বলেছি নন্দিনীকে কিডন্যাপ করতে, তোরা কি করেছিস? আর এই কথা শুনে সেই কিডন্যাপাররা বলবে, আমরা তো নন্দিনীকেই কিডন্যাপ করেছি। তখন রাইসা বলবে, তোরা যদি নন্দিনীকে কিডন্যাপ করিস তাহলে নন্দিনী কিভাবে এই অফিসে আসে? অফিসে কি তাহলে নন্দিনীর ভূত এসেছে? আজকে তোদের একদিন কি আমার একদিন? এই বলে রাইসাকে দেখা যাবে সে এবার সেই কিডন্যাপারদের উদ্দেশ্যে রওনা করবে। আর কিডন্যাপাররা ভয় পেয়ে তাড়াতাড়ি জ্যোতিকে ছেড়ে দেবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।